হ্যালো বন্ধুরা, আজকে মনে হলো আমার, আমি আর চুমকি দুজনে মিলে না একটু বিকেলে স্ন্যাক্স তৈরি করছি। এর কয়টা নিমকি করব এবং কয়টা সিঙ্গারা বানাবো, যে এই যে বিকেলে স্ন্যাক্সটা ভালো হয়ে যাবে। কেন বলো তো, সবসময় তো বাইরে যাওয়া হয় না। যাক, আমরা তাহলে শুরু করছি। হ্যাঁ, আমি আর চুমকি দুজনে মিলে। আমি প্রথমে একটু ই করে বেলে দেখাচ্ছি নিমকি নিমকি এগুলো।
হুম হুম।
দেখো, আমি গোলাটা করে রেখেছি, আটাটা মেখে রেখেছিলাম। হ্যাঁ, আমি আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি। এবার আমি কিছুটা, এই দেখো, কিছুটা আমি নিমকি বানাবো, আর বাকিটা ইচ্ছে আছে সিঙ্গারা করবো। এটা বেলছি তাহলে দেখো,
আচ্ছা। আচ্ছা, কালো জিরেটা এর মধ্যে দিয়ে বেলছো, তাহলে একটু ভালো হবে।
ওইটা আমি দিইনি তো, মানে আসলে সিঙ্গারাটা তো কালো জিরে লাগবে না, সেই জন্য আমি ওই সিঙ্গারা, হ্যাঁ, নিমকিতে একটু কালো জিরে হলে ভালো হয়।
ওয়াও! হ্যাঁ, নিমকিতে কালো জিরে লাগবে। এটা তো ভালো বুদ্ধি তো, কালো জিরে দিয়ে বেলা।
এটা আসলে সব নিজের মাথার থেকে বের করি আর কি।
সত্যি কথা, কোনো তুলনা হবে না।
দেখো চুমকি, আমাকে একটা চাকুটা দিও তো।
হ্যাঁ।
দাও দাও। এই আমি নিমকিটাকে আমি এই দেখো এইভাবে করে নিচ্ছি।
হুম।
নিমকিটাকে আমি কেটে নিলাম। তা এবার আমি কি করব, তিন কোনা নিমকি এটা, হ্যাঁ
ওই দিক দিয়ে ধার আছে।
দেখো দুটুকু করে নিলাম।
হুম।
এইবার আমি এটাকে এইভাবে, হ্যাঁ এটা করে নিয়ে, হ্যাঁ তুমি গ্যাসটা অন করে দিতে পারো।
ত্রিভুজ আকৃতি। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, আমি অন করে কড়াইটা আস্তে আস্তে গরম হোক, তারপর আমি রিফাইন তেল দিয়ে করবো।
হুম,
সম্পূর্ণ এটা রিফাইন তেল দিয়ে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এটা তো গরম হতে তো সময় লাগে, বুঝতেই পারছো।
না, আমি দুই কয়েকটা বেলে নিই।
হুম। ওইটা কি করেছো মা, ওই সবজি?
কি ওইটা সবজি, ও সেটা বলতে হবে, বলছি সিঙ্গারা করার সময় সেটা বলবো আমি।
আচ্ছা। ওয়াও, মানে কখন কি করো বোঝাই যায় না।
ওটা করে রাখলাম, হঠাৎ করে ভাবলাম যে আজকে এইটা করি আমি।
Expert, so very smart.
স্মার্টে কি আছে, এটা মানে মাথায় ভাবনা চিন্তা থেকে এসে যায়। এই দেখো, একটু কালো জিরে দিয়ে আমি আসলে সিঙ্গারার জন্য কালো জিরে দরকার নেই।
হুম। হুম। না না না, এটা তো ভালো বুদ্ধি এর মধ্যে দিয়ে।
হুম,
এটা গরম হচ্ছে, হোক।
দেখো আরেকটা দেখাচ্ছি আমি, এই দেখো আরেকটা দেখাচ্ছি, এই দেখো।
হ্যাঁ। হুম, সমান থাকবে। রাইট। হুম।
তা
অ্যাকচুয়ালি কি বলতো প্রিয়জনরা, মায়ের হাতের যে একটা বলে না, মানে কি বলবো, পেটে আসছে মুখে আসছে না, সব কিছুই যেন সুন্দর, মানে একদম স্টেপ বাই স্টেপ সব সমান। এই যে এই নিমকিটা বানাচ্ছে, এটা সুন্দরভাবে গোল করে ত্রিভুজ, এটারও একটা গুণ আছে, মানে হাতের একটা যে বলে, সবাই কিন্তু পারে না।
মায়েরা, মায়েদের সব কিছু জানতে হয়, তাহলে মা হয়ে কেন আছি।
আচ্ছা তেলটা এবার আমি দিই, কড়াইটা গরম।
হ্যাঁ, গরম হয়ে গেছে, দেখো গ্যাসটা কমিয়ে নিয়ে তেলটা দাও, সাদা তেল, রিফাইন তেল দাও,
হ্যাঁ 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 হুম, রিফাইন তেল দিয়ে কতটা দেবো? একটু বেশি পরিমাণ লাগবে।
অনেকটা লাগবে, অনেকটা লাগবে।
আচ্ছা আমি তেলটা আস্তে আস্তে দিচ্ছি, তেলটা গরম হতে সময় লাগবে।
দেখো আরেকটা বেলে নিলাম, আরেকটা বেলে নিয়েছি।
হুম,
এবার এটাকে আমি কেটে নিই।
আচ্ছা এটা যে ত্রিভুজ হচ্ছে, আচ্ছা অন্য ডিজাইনেরও করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো করা যায়, লম্বা লম্বা করা যায়, যার যেরকম ইচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আজকে এরকমই দেখাচ্ছি, অন্যদিন আবার একটা দেখানো যাবে।
হুম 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 হুম
তা তুমি এ করে ভাজতে থাকো তাহলে।
হুম
হ্যাঁ, আমি সিঙ্গারা কয়টা বানিয়ে নিই,
হ্যাঁ, তেলটা একটু গরম হয়ে গেছে বোধহয়, একটু গরম হোক।
আর ভালো করে গরম হোক।
হ্যাঁ আচ্ছা, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দুটো তিনটে করে নিমকিগুলো দিচ্ছি, দেখো আস্তে করে। এই দেখো কি সুন্দর ফুলছে নিমকিগুলো, দেখতে পাচ্ছ? দেখো বেশি ভাজবো না, আমার হয়ে গেছে, এটা আমি তুলে নেবো। মা ঠিক আছে না?
চেপে চেপে দেবে।
হুম, এবার তিনটে করে দিয়ে দেবো।
নিমকিটা দেওয়ার পর না চেপে দিতে হবে, না খুলে যাবে। বলো আর দিচ্ছি।
আচ্ছা আরো তিন চারটে আমি দিচ্ছি, আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে একটু ফুলবে। এই দেখো, দেখো ঠিক আছে না?
চুমকি এটাকে না একটুখানি যখন দেবে না একটু চেপে দেবে, কারণ আমি তো জলটা দিয়ে করি না, এমনি হাত দিয়ে করেছি, ওটা চেপে দিলে কি ওটা লেগে যাবে।
হুম। হ্যাঁ, আমি চেপে দিচ্ছি। হ্যাঁ।
হুম, এটা হচ্ছে
আচ্ছা, এইটা ফাঁকা যেটা আছে ওটা লেগে যাবে, সঙ্গে সঙ্গে চাপতে হবে তো।
হ্যাঁ। তুমি ওঠাও এটা, আমি একটা করে নিচ্ছি, দেখাচ্ছি।
দাঁড়া, একটু কাঁচা কাঁচা আছে।
গ্যাসটা বাড়িয়ে দাও একটু। হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে না? তুলে নি।
হুম, তেলটা ঝেড়ে নাও, ভেতরে তেলটা আছে।
হুম।
আমি দুটো করে দেখাচ্ছি তোমাকে, তুমি দেখো। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু ছেড়ে দিচ্ছি। দেখো এইভাবে রাখলে তো, এইভাবে দিলে, এইভাবে এটাকে এইভাবে চেপে চেপে দেবে, চেপে চেপে দিলে কি হলো, এটা খুলে যাবে না।
হুম। হুম।
দেখো আরেকটা দিচ্ছি, দেখো চেপে চেপে দেবে, এই চেপে চেপে দেবে তো জিনিসটাকে মানে অতটা খুলে যাবে না।
এই নিমকিটা আবার মিষ্টি খাজা মতনও বানানো যায় চিনির রসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রসের মধ্যেও দেওয়া যায়, সেটা আবার অন্যরকম স্টাইলে করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো একটুখানি কড়া করে ভাজলে ভালো হয় নিমকিটা।
হুম। কড়াই ভাল লাগে, নাহলে একটু কাঁচা কাঁচা থাকে, টেস্ট আসে না।
এবারে হয়ে গেল, এটা হয়ে গেছে।
হ্যাঁ।
এবার আমি তুলবো কিভাবে দেখো, এই এইভাবে তুলতে হবে, জানে তেলটা ভেতরে না থাকে, এইভাবে তুলবে, এইভাবে তুলছে, এই যে দেখো, এই যে এইভাবে তুলবে, এইভাবে তেলটা থাকলে দেখো বেরিয়ে যাচ্ছে।
আ হুম। হুম।
এগুলো হয়ে গেল।
বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ।
তা এবার আমি
আচ্ছা, এই দেখো নিমকিগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে হয়েছে।
সিঙ্গারাগুলো হয়ে গেছে, আর সিঙ্গারা না, হ্যাঁ আরো হবে পরে।
তো আরো করব আমি পরে আসতে ধীরে।
এখন সিঙ্গারাটা দেখো,
তো হ্যাঁ, আর একটা কথা বলে না বলে আমি মানে বোঝাতে পারছি না। আমার মায়ের কাছ থেকে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত অনেক অনেক কিছু শেখার বাকি আছে, মানে শেখার যে কোনো শেষ নেই, সেটা ডেফিনেটলি তোমরা বন্ধুরা জানো।
তো শেখার আগ্রহ থাকতে হবে, সেই আগ্রহটা তোমার আগ্রহটা তোমার ভিতরে আছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ, সুতরাং তোমাকে শেখাতে আমার অসুবিধা হচ্ছে না। এবার আমি সিঙ্গারাগুলো বেলবো। সিঙ্গারাগুলো বেলছি, দেখো গোল করে নিচ্ছি, গোল করে হয়ে গেছে মোটামুটি।
হুম। আচ্ছা।
এইবার আমি এটাকে ওই রকমভাবেই কাটবো, মানে যেমন নিমকি কেটেছিলাম ওইভাবেই কাটবো, যেমন এইভাবেই কাটবো।
আচ্ছা। হ্যাঁ, ত্রিভুজ আকৃতি। হুম। ঠিক।
এইভাবে কাটলাম।
হুম।
এইবার এবার আমি এই দেখো এখানে একটু জল দেব, একটু জল দিয়ে নেব, নাহলে আটকে যাবে।
এটা দেওয়ার কারণটা কি?
এই যে এটা যাতে এটা এই যে এখানে লেগে যায়, লেগে গেলে আমি কি করতে পারবো, সুবিধা হবে আমার।
আটকে যায়।
এই যে এইভাবে এইভাবে মুকুটের মতো করে নিলাম।
হুম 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 হুম।
এবার আমি এটার মধ্যে পুরটা ভরবো। পুরের মধ্যে দেখো তরকারিতে আমি গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, হ্যাঁ আলু দিয়েছি, টমেটো দিয়েছি, হ্যাঁ পেঁয়াজ কুচি দিয়েছি, সব দিয়েছি।
পেঁয়াজ, পেঁয়াজ। হুম।
দিয়ে একটা মানে তরকারির মতো করে নিয়েছি। এটা আমি এটা ভিতরে দিলাম, ঠিক আছে। এইবার আমি
তরকারিটা কত পরিমাণ দেব?
এই এতটা যতটা মানে আটকানো যায়। এইবার আমি এটাকে কী করব, এই দেখো
হুম। হুম।
দেখো জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এটা খুলে না যায়, ঠিক আছে। এইভাবে আমি তাহলে কয়টা সিঙ্গারা বানাতে থাকি, হ্যাঁ এভাবে সিঙ্গারা বানাতে থাকি এইভাবে।
আচ্ছা,
এই দেখো এইভাবে মুকুটের মতো করলাম, আটকে দিলাম এইভাবে। এইভাবে দিয়ে মুকুটের মতো করে নিয়ে এইবারে এটার মধ্যে আমি পুরটা দিচ্ছি। দেখো পুরটা, এই পুরটা দিলাম, বেশি দেবো না কেন ভাজ করতে অসুবিধা হবে তো।
এক চামচের মতন দেবো,
হ্যাঁ এবার আমি এটাকে নিয়ে এইভাবে করে দিচ্ছি, এটা স্টাইল একটু ডিজাইন করে দিচ্ছি।
যাতে ভাজার সময় আহ তরকারিটা না বেরিয়ে যায় ওরকম।
হ্যাঁ ওই জন্য আমি এটা এইভাবে করলাম, ঠিক আছে।
হুম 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 হুম, একদম।
এই দেখো সিঙ্গারার মতো হয়েছে তো, হ্যাঁ সিঙ্গারার মতো করে দিলাম যাতে বেরিয়ে না যায়। দেখো এরকম আমি বাস কয়টা বেলতে থাকি। হ্যাঁ
আচ্ছা, ধরুন আহ, বাড়িতে অতিথি এলো, আহ, ময়দা না থাকলো যদি, হ্যাঁ এটাই হচ্ছে বন্ধুদের জানিয়ে রাখলাম যে হ্যাঁ।
আটা দিয়ে করা যাবে, যে তোমার যা আছে ঘরে আটা ময়দা যা থাকে, তোমার এটা যেমন ময়দা আটা মিশিয়ে করেছি আমি,
আচ্ছা আচ্ছা, না এর মধ্যে আর কি কি মেশানো হয়েছে ময়দা আটা ছাড়া?
একটু নুন দিয়েছি, একটুখানি সাদা তেল গরম করে একটু দিয়েছি, প্লাস একটু মিষ্টি সামান্য হালকা মিষ্টি দিয়েছি।
খা খা আর দুটো জিনিস কি যেন দিয়েছিলেন খাওয়ার সোডা?
আমি তো খাওয়ার সোডা মানে একটু দিয়েছি কেন, আর একটু বেকিং পাউডার একটু দিয়েছি যাতে ফোলে, অল্প সামান্য পরিমাণ দিয়েছি।
হুম
আর তরকারির মধ্যে ভেজেছি আমি, তরকারি সিম্পল দিয়েছি, জোয়ান দিয়েছি একটু, জোয়ান দিয়ে এই তরকারিটা আমি বানিয়েছি।
হুম।
এই
কি বলবো,
এইভাবে যতক্ষণ নাকি পারফেক্ট না হয় আমার ততক্ষণ করতে ইচ্ছা করে, পারফেক্ট করতে হবে আমাকে, পারফেক্ট হবে আমি তবে ছাড়বো।
হ্যাঁ আমি দেখেছি এটাই যে করতেই থাকে করতেই থাকে।
এই দেখো
অ্যাকচুয়ালি তোমার কি বলতো, এখনো সেই ধৈর্য শক্তিটা আছে এখনো।
আসলে সবসময় তো করি না এগুলো, রাখতেই হবে, ধৈর্য না থাকলে কোনো কিছু কাজ করা যায়।
হ্যাঁ,
এই দেখো বেশি পুর দিলে কি হবে, বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে ভাজার সময়টা, সেটা পার।
জলটা হাতের কাছেই রাখতে হয়। এই দেখো, এবার আমি আমি এটা এমনি রাখলেও প্লেন করলে হতো, তা আমি একটু মুড়িয়ে দিচ্ছি এইভাবে। হ্যাঁ বন্ধুরা, এবার হয়ে গেল আমার সিঙ্গারা, সিঙ্গারা আকার হয়ে গেল আমার। এবার আমি এটা ভেজে নিচ্ছি। হ্যাঁ এবার বন্ধুরা তাহলে দেখো নিমকিতে দেখালাম কয়েকটা, এবার আমি একটু সিঙ্গারা ভেজে দেখাচ্ছি। সিঙ্গারা চুমকিও ভাজবে, আমি একটু ভেজে দেখাই।
হ্যাঁ।
তেলটা গরম হয়ে গেছে আমার। আমি এই দেখো সিঙ্গারাগুলো ভেজেছিলাম, আমি মেখে বানিয়ে রেখেছি।
হুম।
এইভাবে আমি এটাকে তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেবো।
আস্তে করে ছাড়তে হবে, আচ্ছা।
হ্যাঁ আস্তে করে ছাড়বো।
আচ্ছা, গ্যাসের আঁচটা কি কমানো থাকবে?
হ্যাঁ এখন আমি দিচ্ছি, আস্তে দরকার হবে বাড়িয়ে দেবো।
হুম।
এই দেখো এখানে আমি তিনটেও দিতে পারছি, এইভাবে তিনটে দিচ্ছি।
হুম। হুম।
এই দেখো এবার এটা খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে না কেন?
হুম, হুম, হুম।
কারণটা কি, আমি জল দিয়ে একটু মুড়িয়ে নিয়েছিলাম।
জল, হ্যাঁ, হ্যাঁ, সেই।
দেখো মোটামুটি মানে সিঙ্গারা আকারটা তো হয়েছে কিছুটা।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, একদম। বাড়িতে বানিয়েছো, বাড়ির সিঙ্গারা মানে
তো নিমকিগুলো করেছি, নিমকি হয়তো পুর নেই, এটাতে পুর আছে দেওয়া।
পুর আছে, সেই।
হ্যাঁ এটা হলো কথা।
নিমকিগুলোও ভালো লাগছে আমার। আমার মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই। আমার তো এগুলো ঝাল মশলা খেতে খুব ভালোই লাগে।
খাবে খাবে, চা দিয়ে খাবে,
মিষ্টির থেকে আবার এইগুলো ফেভারিট।
চা দিয়ে খেয়ে নেবে। হ্যালো বন্ধুরা দেখো,
একটাও কোনো মানে পুরটা ভেতরেই আছে, একটাও পুর বেরোয়নি।
এই দেখো পুরটা ভেতরে আছে, একটু বেরিয়ে যায়নি,
হ্যাঁ, একদম পারফেক্ট।
একটা পুরো বেরিয়েছে, বেরোয়নি।
না, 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 খুব ভালো হয়েছে।
দেখো দেখেছো পুরটা বেরোয়নি। এবার চুমকি তুমি বাকিটা করো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
এবার তুমি করবে, আমারটা তো হয়ে গেল, এবার তুমিও করো।
হুম।
একটু গ্যাসটা কমিয়ে রাখছি, তুমি শিখলে কি না দেখছি, দেখি কতটা পারো তুমি।
আচ্ছা, আচ্ছা।
তাহলে চুমকি করে দেখাচ্ছে তোমাকে দুটো সিঙ্গারা।
হ্যাঁ, হ্যাঁ, আমি দুটো ভাজছি।
চুমকি করো তো দেখি কেমন শিখলে।
আচ্ছা,
দেখো চুমকি দেখাও।
এই যে আমি আস্তে করে তেলে দিচ্ছি, দেখো। এই আর একটা দিলাম। গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিলাম। আচ্ছা, উল্টে দিচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, হবে হবে, হ্যাঁ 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 হবে হবে, আস্তে আস্তে সব হয়ে যাবে।
হ্যাঁ, শিখে গেছি তো, হয়ে গেল তো। হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। তো
দেখলে তো চুমকিকে কেমন শিখে যাচ্ছে বরাবর। একটুখানি হবে, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে ঠিক। হ্যাঁ আমি তো একদিনে শিখিনি, আমাকেও শিখতে হয়েছিল।
সেই, হ্যাঁ,
হ্যাঁ সুতরাং ও পেরে যাবে আশা করি। তা ওটা মানে চুমকি ওটা হয়ে গেছে, ওটা ওটা ওই দিকটা হয়ে গেছে, ওই দিকটা ওই পাশেরটা হয়ে গেছে।
হ্যাঁ, একটু উল্টে দিলাম। হ্যাঁ,
এবার যেভাবে আমি দেখিয়েছি ওইভাবে তেলটা ছাঁকো। হ্যাঁ তেলটা ছাঁকো এইভাবে।
ঠিক আছে।
হ্যাঁ, আর একটু ভেজে নাও উল্টো দিকটা, ওই দিকটা উল্টো দিকটা একটু ভেজে নেবে। হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাসটাকে বাড়িয়ে দাও।
আচ্ছা ভাজবে, একটু কাঁচা কাঁচা হয়ে আছে স্লাইস। এটাও একটু উল্টে দিই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ পুরটা একদম কিন্তু বেরোয়নি।
কি সুন্দর ফুলেছে তো।
হ্যাঁ, খোলার ওই দুটো কারণ, একটু খাওয়া সোডা আর বেকিং পাউডার দেওয়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আমার বোধহয় হয়ে গেছে, এবার তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ, এবার গ্যাসটা কমিয়ে নিয়ে এই করবে।
হুম,
যখনই উঠাবে ছাড়বে তখন একটু গ্যাসটা কমিয়ে ছাড়বে, তারপরে বাড়িয়ে দেবে।
নাহলে পুড়ে যাবে। হ্যাঁ
হুম, এইভাবে করতে করতে দেখবে সব হয়ে যাবে, সুন্দর হয়ে গেছে।
তো হয়েছে তেলটা এইভাবে ছেড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
এটা আরেকটু হবে এই সাইডটা। আমার আবার একটু কড়া কড়া একটু ভালো লাগে সিঙ্গারা।
হ্যাঁ, এই কড়া করেই ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে এটা।
এবার গ্যাসটা তুমি অফ করতে পারো, আবার তৈরি করে নাও, তারপর আবার ভাজবে।
হুম হুম হুম,
এই দেখো কি সুন্দর হয়েছে।
একদম পারফেক্ট।
এই দেখো সিঙ্গারাগুলো এইভাবে ভাজতে থাকো।
হ্যাঁ, এগুলো টমেটো সস দিয়ে তারপর চিলি সস দিয়ে খেতে দারুণ লাগে।
হ্যাঁ, দারুণ লাগে, দারুণ লাগে।
হ্যাঁ
এবার কি হবে, খাওয়ার টেবিলে দেখা হচ্ছে, আমরা সবাই খাবো। তা Kaushik আর আমার ছোট বোন এসছে, ওরাও খাবে।
মাসি।
হ্যাঁ, সুতরাং একসাথে বসে খাওয়ার একটা মজাই আলাদা।
হ্যালো, কেমন আছো বন্ধুরা? দেখলে তো শাশুড়ি বৌমা মিলে কিভাবে রান্নাটা করলো। তা এখন খাওয়ার পালা। আমার সাথে কে কে বসেছে দেখো, আমার ছোট মাসি, হ্যাঁ আরেকজন অতিথি আছে, এই যে ইনি আমাদের সাথে থাকবেন। তো চলো বিকালের এটা একটা নাস্তা আমাদের, ইভিনিং স্ন্যাক্স যেটাই বলো না কেন।
হাস
এই দেখো
হাসছে দেখ।
হাসছে কুট্টিটা, বড়দের সাথে খেতে বসেছে। এই দেখো আমাদের ছোট আয়োজন,
বিকালে দিদি আর চুমকি মিলে
বল।
বানিয়েছে।
হ্যাঁ এই দেখো
এটা নিমকি আর এই সিঙ্গারা।
চা নিয়েছি একটু, সিঙ্গারা আমার খুব ফেভারিট একটা স্ন্যাক্স, আর নিমকি কালো জিরে দিয়ে করেছে আমার। দু ধরনের সস আছে, একটা কাসুন্দি আর একটা চিলি সস, টমেটো সস। এখানে আরো কিছু আছে যদি আমাদের ইচ্ছা হয়। পুচকি কি কি খায় দেখো তো, তুমি কি খাচ্ছ মানে? আচ্ছা একটু আগে চা দিয়ে শুরু করি। হ্যাঁ
না, সস দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ, ও একটু তুমি খাও, কেমন খাচ্ছে দেখো তো, খাও তো কেমন হয়েছে।
সস দিয়ে খাচ্ছি। বাহ, খুব ভালো হয়েছে তো, দারুণ হয়েছে।
চাটাও দারুণ হয়েছে, চাটাও দারুণ হয়েছে।
দিদি আর চুমকি মিলে করেছে তো, খুব ভালো হয়েছে খেতে।
হ্যাঁ যেমন চা কি নিমকি খেলে নাকি সিঙ্গারা?
না, সিঙ্গারাটা খেলাম আগে। হুম।
আচ্ছা আমি আগে নিমকিটা খাচ্ছি, ঠিক আছে? নিমকিটা খাই।
এই নিমকিটাও ভালো হয়েছে।
বেশ মচমচা,
হুম, মচমচা হয়েছে, কালো জিরে দিয়েছে।
দারুণ করেছে তো এটা মা।
হুম হুম, খুব ভালো হয়েছে খেতে। আমি এতটা আইডিয়া করিনি।
হুম,
সিঙ্গারাটা সিঙ্গারাটা খুব ভালো হয়েছে, নিমকিটা আরো ভালো হয়েছে।
দারুণ।
দিদি আর চুমকি মিলে বানানো, মানে আমি ভাবিনি এত ভালো হবে খেতে, এত ভালো হবে খেতে আমি ভাবিনি।
সত্যি নিমকিটা অসাধারণ। আমি সত্যি বলছি বন্ধুরা, একটা তোমরা বিশ্বাস করবে কি না, বাইরে যেসব নিমকি খাই এমনি তো বাজে তেলে ভাজে ওরা, খেয়ে না আমি স্বাদ পাইনি।
হুম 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 হুম।
এই ফার্স্ট টাইম আমি বলবো, আমি নিমকি কিন্তু আমার খুব একটা ফেভারিট স্ন্যাক্স নয়, আমার সিঙ্গারা ভালো লাগে, কিন্তু আজকে প্রথমবার আমি নিমকি খেয়ে সত্যিকারের নিমকির স্বাদটা পেলাম, যে নিমকি এরকমও হতে পারে।
নিমকিটা খুব ভালো হয়েছে, সিঙ্গারাটাও সিঙ্গারাটাও ভালো হয়েছে, খেয়ে দেখ।
এবার একটু সিঙ্গারা খাবো। আমি আগে শুধু সিঙ্গারাটা খাচ্ছি, তারপর সস দিয়ে খাবো।
আমি একটু চা চা দিয়ে খেয়ে নিই।
হুম, দুর্দান্ত। এ দেখো ভেতরে যে পুরটা, সবজির পুর, ঠিক আছে, দারুণ লাগছে। এবার একটু সস দিয়ে খাই। প্রথমে চিলি সস দেবো,
আমি সস দিয়ে খেয়েছি।
চিলি সস দিলে স্বাদটা আর একটু বেড়ে যাবে।
চায়ের সাথে এটা দারুণ হয়েছে।
কি বলবো বন্ধুরা, সন্ধ্যেটা জমে গেল। ও দেখো, ও কি বলবো, ওরও কিছু বক্তব্য রয়েছে, বলো বলো বন্ধুদের।
ও কিছু বলবে মনে হচ্ছে।
হুম, হ্যাঁ, এরকম সিঙ্গারা রোজ দিন যদি পেতাম, আহা,
বলো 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 বলো, কি বলবে বলো বলো।
সিঙ্গারাটা সত্যি হ্যাঁ ফাটাফাটি ফাটাফাটি।
হুম, সিঙ্গারা, সিঙ্গারাটা।
একটু কাসুন্দি দিয়ে টেস্ট করে দেখি। আবার এবার একটু কাসুন্দি দিয়ে খাচ্ছি, যদিও সিঙ্গারা কাসুন্দি দিয়ে খাওয়ার, হুম হুম কাসুন্দি দিয়েও ভালো লাগলো, তবে চিলি সস দিয়ে বেশি ভালো লেগেছে।
হুম, আমি একটু চিলি সস নিচ্ছি।
কাসুন্দি নর্মালি ফিশ ফ্রাই খাওয়ার সময় করি। ও, টমেটো সস তো নেওয়াই হলো না।
হুম, এটা দিয়ে খাচ্ছি তো আমি।
না, আমার চিলি সস দিয়ে বেশি ভালো লেগেছে। দেখি টমেটো দিয়ে। হুম, ভালো, তবে চিলি সস বেস্ট।
হুম, চিলি সসটা বেশ।
একটু চা।
নিমকিটা খুব ভালো হয়েছে একদম।
আহ, আচ্ছা, এখান থেকে আমি আরেকটা সিঙ্গারা নিচ্ছি। সিঙ্গারাটা আমার দারুণ লেগেছে, এবং একটা নিমকিও নেব।
আহা হা, মাসি তুমি কিছু নেবে নাকি আর? নিলে নাও। আচ্ছা মাসি পরে খাবে। এই যে পুরটা বন্ধুরা, মানে দেখো, মানে এত সুন্দর সব, কত রকমের সবজি কি সুন্দর পেস্ট করে একটা সুন্দর পুর তৈরি করেছে মা। তোমাকে তো রান্নার সময় দেখানোই হলো যে মা বলেই দিল যে কি কি তার মধ্যে ইনগ্রেডিয়েন্টস ছিল।
তো
সত্যি অসাধারণ, মানে রাস্তার সিঙ্গারাও খাই ভালো লাগে, কিছু কিছু দোকানের সিঙ্গারা আমার খুব প্রিয়।
তরকারিটা খুব দারুণ হয়েছে।
দারুণ, এত সুন্দর তরকারিটা মা বানিয়েছে, এটা বোধহয় মাই পারে।
হুম।
আর একটু চিলি সস মেশালাম।
আর দিদির হাতের রান্না তো সবসময় ভালো। এটা যে এত ভালো হবে আমি ভাবতে পারিনি।
আপনি কিছু বলবেন?
ও চিলি সসটা ঝাল না, দরকার নেই, ঝাল খেতে হবে না, তুমি ওইটাই খাও, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আমরা এনজয় করতে থাকি।
চা চা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, একটু চাও হচ্ছে সঙ্গে, ইভিনিং স্ন্যাক্স, সিঙ্গারা নিমকি,
দারুণ।
পুরো বসন্তের সন্ধ্যাটা জমে গেল। তো বন্ধুরা আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, তোমরা রান্না, নতুন নতুন রান্না ঘরে বানাতে থাকো। টাটা।
টাটা।